Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. Six feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a
এই যে আমরা আসছি ইসেল ওয়ার্ল্ডে। ইসেল ওয়ার্ল্ডের যে নৈসর্গিক সৌন্দর্য সেটা উপভোগ করছি লেকের পাড়ে বসে। আসলে এত এত বেশি সুন্দর যেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না, আমি স্পিচলেস। খুবই খুবই ভালো লাগতেছে, এনজয় করতেছি ভিউটা, আপনারাও এনজয় করেন, দেখেন। আর ইসেল ওয়ার্ল্ড গ্রামটা এখন ঘুরে ঘুরে দেখবো, চলেন আমাদের সাথে।
পৃথিবীর ভূস্বর্গখ্যাত দেশ সুইজারল্যান্ড, আর সুইজারল্যান্ডের একটা গ্রাম হচ্ছে iseltwald, যে গ্রামটাকে ছবির মতো সুন্দর গ্রামও বলা হয়ে থাকে। যারা লেক ব্রিঞ্জে ঘুরতে আসে সবাই চেষ্টা করে একবার হলেও যেন এই গ্রামটা ঘুরে যেতে পারে। লেক ব্রিঞ্জের দক্ষিণ পাশে অবস্থিত এই সুন্দর গ্রামটি এগারোশো ছেচল্লিশ সাল থেকে এখানে মানব সম্প্রদায়ের আবাসস্থল গড়ে ওঠে। গ্রামে যখন আপনি হাঁটবেন চোখে পড়বে নানান ফুলের সমাহার, আর সেই সাথে লেক, জঙ্গল আর পাহাড়ের মিতালি। আর তাই তো আঠারোশো একাত্তর সাল থেকে এই iseltwald সুইজারল্যান্ডের ভ্রমণ পিপাসু যারা আছে তাদের একটা অন্যতম পছন্দের জায়গা, কারণ সবাই চলে আসে প্রকৃতির মাঝে কিছুক্ষণ হলেও স্নিগ্ধ প্রশান্তি উপভোগ করতে। এখানে ক্যাম্পিংয়েরও ব্যবস্থা আছে এবং যারা ক্যাম্পিং করতে আসে তারা কিন্তু অনেকে কায়াকও করে এবং লোকাল যারা আছে তারাও কিন্তু এই লেক ব্রিঞ্জে iseltwald এই গ্রামটির এখানে কিন্তু অনেকে কায়াকিংও করে। কায়াকিং আসলে অনেক বেশি ফান এবং যারা করে তারা অনেক বেশি এনজয় করে। আমাদের যেহেতু এক্সপিরিয়েন্স নেই তাই আমরা আর করলাম না। আর এই গ্রামটার মূল আয়তন হচ্ছে প্রায় চোদ্দ বর্গ কিলোমিটার, যার অর্ধেকটাই জঙ্গল আর বাকিটুকু চাষাবাদ আর মানুষের আবাসস্থল। এই সুন্দর গ্রামটির জনসংখ্যা মাত্র পাঁচশো জন।
লেকের পানির কাছে একদম চলে আসছি। যেদিকে তাকাবো সেদিকে একদম ছবির মতো।
ছোটোবেলায় যখন ভিউ কার্ডগুলো দেখতাম, আমাদের সময় তো ভিউ কার্ড ছিল, তখন কিন্তু এই সুন্দর সুন্দর সিনারিগুলো দেখতাম। তখনও কখনোই ভাবিনি যে এই সুন্দর জায়গাগুলোতে আল্লাহ আমাকে নিয়ে আসবে। আমি আল্লাহর কাছে প্রত্যেকটা মুহূর্তে শুকরিয়া আদায় করি যে এত সুন্দর সুন্দর জায়গা আল্লাহ আমাকে দেখার তৌফিক দান করে দিয়েছেন। কারণ আল্লাহ যদি না চাইতো এই সুন্দর জায়গাগুলোতে আমার কখনোই যাওয়া হতো না।
আর এই যে ইসেলওয়ালরা এসে দুষ্টুমি করতেছে তিনজনে। It's so fun. আমরা ইসেলওয়াল্ড গ্রামটা এখন ঘুরে ঘুরে দেখছি। এই গ্রামটা এত বেশি সুন্দর আর এত বেশি গুছানো এবং পরিপাটি। এটা হচ্ছে সুইজারল্যান্ডের একটা কি বলবো ফেমাস একটা ভিলেজ এটা। তারপরে মুরেন, লাউটারব্রুনেন, এই এই যে এই আসো এখানে নামা যায়, আসো। এখানে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে লেকের পাড়ে। সুইজারল্যান্ডের প্রত্যেকটা জায়গায় একদম পিওর ওয়াটারের এরকম ট্যাপ আছে। হুম, কন্টিনিউ পড়তে থাকে, যার যতটুকু দরকার নিয়ে নিতে পারে। এখানে হচ্ছে আরেকটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টগুলো প্রবলেম হচ্ছে হালাল সবকিছু পাওয়া খুব কঠিন। দেখতেছি আমাদের জন্য কিছু পাইলে নিয়ে নিব, ফিশ চিপস এই টাইপের গুলো। এই যে ইসেলওয়াল্ডের লেক ঘেঁষে আমরা হেঁটে বেড়াচ্ছি বিকেল বেলায়, খুবই খুবই সুন্দর। কি যে একটা প্রশান্তি মনের মধ্যে আর কি যে ভালো লাগা কাজ করতেছে। আমার তো মোস্ট মোস্ট ফেভারিট এই জায়গাগুলি। একটু রিল্যাক্স করতেছি, রিল্যাক্স মোডে আছি। অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে, এখন একটু রিল্যাক্স করতেছি। আর লুক এট the view.
এই হচ্ছে, এখানে হচ্ছে ক্যাম্পিং এর জন্য এই যে ছোট ছোট হাউসগুলো, এগুলা ইসেল ওয়ার্ল্ডের যে ক্যাম্পিং হয় সেই ক্যাম্পিং এর জন্য। এই যে উপরে বসে বসে সুন্দর ক্যাম্পিং এনজয় করবে। আর একটা ভাইয়া আপু পেয়ে গেছি, ওনারা সুইডেন থেকে আসছে। গাছে গাছে আপেল ধরে আছে, এই যে পিয়ার্স। শিপ চলে আসছে আমাদেরকে নিতে। এটা আমাদের নামাই দিয়ে গেছিল, দুই ঘন্টা ছিলাম এখানে ইসেল ওয়ার্ল্ডে আমরা, এখন আবার নিতে চলে আসছে। এমন একটা মানে ট্যুর নাই যে ট্যুরে তুমি ইন্ডিয়ান পাবা না, প্রত্যেকটা ট্যুরে ইন্ডিয়ান আছে। Let's go this way, this way. ইসেল ওয়ার্ল্ডকে bye bye দিয়ে দাও, বলো বাই বাই ইসেল ওয়ার্ল্ড, আবার দেখা হবে কখনো কোনোদিন, হয়তোবা হয়তোবা না। ইসেল ওয়ার্ল্ড থেকে বিদায় নিচ্ছি, আর নতুন ব্লগে অন্য কোথাও দেখা হবে। ইসেল ওয়ার্ল্ডের ব্লগটা এখানেই শেষ।